আল্লাহর এক আবেদ বান্দা, এই আল্লাহর এক আবেদ বান্দা ইনি দেখতে পেলেন তার বাড়ির সামনে বা তার বাড়ির পাশে এক প্রতিবেশী আছে। সেই প্রতিবেশী চুরি করে, নামাজ পড়ে না, শুধু চুরি করে। কি করে? শুধু চুরি করে। রাতের অন্ধকারে যে মানুষের বাড়িতে চুরি করা লোক আছে না নাই বলেন? আপনি বেরিয়েছেন, বর্তমান সিচুয়েশনে অবস্থা এমন, দুঃখ লাগে। আহারে, কয়দিন আগে দেখলাম মনিরামপুরে হসপিটালের ভিতরে একটা লোক, চারপাশে আপনার খাটের সাথে বাঁধা আছে লোকটার, লোকটা শুধু গরু গরু বলে আপনার চিৎকার করছে। কারণ কি হলো, আমার দেখে চোখে পানি এসে গেল। মানুষ কত অধম, মানুষ কত খারাপ হতে পারে। এই লোকটা গরুর ব্যবসায়ী, গরু বিক্রয় করতে যখন গেলেন, বিক্রয় করে আসার সময়, দূরের কোনো ঘটনা নয়, আমাদের যশোরের ঘটনা, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। কয়েকদিন আগে মনিরামপুর হসপিটালে এই জিনিসটা আমি দেখে অবাক হলাম, মানুষ আজকে কোন সমাজে কোন সিচুয়েশনে অবস্থানে পৌঁছে গেছে। লোকটা কয়েকটা গরু নিয়ে গিয়েছিল বিক্রয় করার জন্য। বিক্রয় করে আসার সময় লোকটার সব গরুগুলা বিক্রয় করা সম্পদটা কাছে নিয়ে বাড়িতে ফিরছে। এমন সময় তার কাছ থেকে সমস্ত অর্থগুলো লুণ্ঠনকারীরা লুণ্ঠন করে নিয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে কথা বলতেছিলাম, দুঃখ লাগে। একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আমাদের বর্তমান সমাজ কোথায় চলে গেছে? একটা লোক সে রাতের অন্ধকারে কিছু টাকা নিয়ে বাড়িতে আসবে, এই আসার কোনো নিরাপত্তা এখন আছে নাকি বলেন? একটা রিক্সা চালক রাতে বাড়ি থেকে রিক্সায় করে মানুষকে পৌঁছে দিয়ে বাড়িতে ফিরে আসবে, এই নিরাপত্তা কিন্তু তারও নাই। অনেক ইজি বাইক চালককে দেখেছি, আহারে, তাদেরকে ধরে গাছের সাথে বেঁধে অস্ত্র দ্বারা আঘাত করে ইজি বাইক চুরি করে নিয়ে গেছে। এরকম চোর আমার সমাজে আছে না না? অনেকে আছে আবার আঘাত করে মাল তো নিয়েছে, লোকটাকে হত্যা করে দিয়েছে। হারে, একবার কি তোমার বিবেকের কাছে প্রশ্ন করেছো, লোকটাকে হত্যা করার সময় ওই লোকটার যে বাচ্চা আছে সেই বাচ্চাগুলাকে, ওই লোকটার যে স্ত্রী আছে তাকে বিধবা করলা, বাচ্চাগুলাকে জনমের মতো এতিম করে দিলা, আল্লাহর আরশ এতে কেঁপে যায়, ঠিক কিনা বলে?
মনিরামপুরে এই লোকটা দেখতে পেলাম আপনার শুধুমাত্র হাউতাশ করতেছে আর মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে, কারণ তার সব সম্পদ চুরি হয়ে গেছে। এমন চোর আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আসতে বলবেন না, জোরে বলেন। অবশ্যই আছে এমন একজন চোর। এই চোর, এই চোরকে আল্লাহর এক আবেদ বান্দা বললেন, ও ভাই তুমি তো চুরি করো, তুমি যদি একটা কাজ করতে পারো হয়তো বা আল্লাহ তোমাকে হিদায়াত দান করলেও করতে পারেন। এমন সময় চোর বললেন, আমি তো চুরি করি, আমি কি আবার ভালো কাজ করব? চুরি করতে করতে আমি তো হাফেজ হয়ে গেছি। আল্লাহর এই আবেদ বান্দা বললেন, আহারে আপনি সামনে একটু চিন্তা করেন, সামনে আপনার মরণ, সামনে সামনে আপনার খাটিয়া যে বাড়ির সামনে উপস্থিত হবে কি হবে না বলেন। একদিন তোমারি নাম মসজিদ হবে একদিন তোমারি নাম মসজিদ হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে। লিল্লাহি তাকবীর। আল্লাহর এই আবেদ বান্দা এই লোকটাকে বললেন, সামনে তোমার বাড়ির সামনে খাটিয়া এসে উপস্থিত হয়ে যাবে, মসজিদে, বাড়ির পাশের মসজিদে তোমার নাম ধরে এলান হবে। এমন একটা সিচুয়েশন আসার আগে তোমাকে আমি একটা পরামর্শ দিই, তুমি চুরি করো, কিন্তু তোমার জীবনে তুমি এখন থেকে নামাজ কায়েম করা শুরু করে দাও। লোকটি বললেন, হুজুর আমি তো চুরি করি। বললেন, হ্যাঁ তুমি চুরি করো, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করলে চুরি যিনি বন্ধ করে দিতে পারেন তিনি কে? নামাজ কায়েম করলে এরপরে আপনার খারাপ কাজ, জেনাকারীর জেনা বন্ধ করে যিনি যিনি দিতে পারেন তিনি কে? নামাজ কায়েম করলে চল্লিশ পঞ্চাশ বছর ধরে গুনাহ করেছে বৃদ্ধা বাবা, নামাজ কায়েম করে আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করেন, রাতের অন্ধকারে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিলে চোখের পানি জমিনে পড়ার আগে চল্লিশ বছরের গুনাহ মাফ করে জান্নাতের মেহমান যিনি বানাতে পারেন তিনি কে? পারেন কি পারেন না? আল্লাহর এই আবেদ বান্দা যখন এই পরামর্শ দিল, তুমি চুরি করো কিন্তু তুমি নামাজ ধরো, নামাজ ধরো, নামাজ ধরো। চুরি করো তাতে কোনো সমস্যা নাই, চুরি করো কিন্তু নামাজ ধরো। এমন সময় এই বান্দা নামাজ পড়া শুরু করে দিলেন। নামাজ পড়া শুরু করে দেওয়ার পরে তিনি নামাজও পড়েন, চুরিও করেন। এমন সময় একদিন তিনি এশার নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজ পড়ার জন্য। যখন এশার নামাজে দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে ইমাম সাহেব সূরা পড়ছেন। এমন সময় সূরা নিসা তেলাওয়াত করছেন। সূরা নিসার এই আয়াত ইমাম সাহেব নামাজের ভিতরে পড়লেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বললেন, এই পৃথিবীতে যত মানুষ আছে, যত বান্দা আছে, সব বান্দা সদা সর্বদা যার পর্যবেক্ষণে থাকে তিনি কে? আমরা এখানে মাহফিলে আসছে, আল্লাহ দেখেন কি দেখেন না? জোরে বলেন। মাহফিলে এসে বসেছেন, জীবনের গুনাহ যিনি দেখে দেখে মাফ করে দেবেন তিনি কে? জোরে বলেন। আজ যারা মাহফিলে আসে না, এই মাহফিলকে নিয়ে হিংসা করে, বলে মাহফিলে যাওয়ার দরকার নাই, সেখানে গেলে শুধুমাত্র রাজনীতির ওয়াজ করবে, রাজনীতির কথা বলবে, এমন লোক আছে না নাই? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য কোরআন কারিমে বললেন সুন্দরভাবে, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, কোন মানুষ আমার পর্যবেক্ষণের বাইরে নাই। এই লোকটা যখন আবেদ বান্দা নামাজে দাঁড়িয়ে গেলেন, হারে নামাজে দাঁড়িয়ে যখন এই আয়াত ইমাম সাহেব পড়লেন, লোকটা আয়াতের তরজমা জানতেন, যার কারণে লোকটা সাথে সাথে আয়াত শুনে চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। মুহূর্তের ভিতরে এই লোকটার পিছনের গুনাহ যিনি মাফ করে দিলেন তিনি কে? এমন সময় লোকটা চিন্তা করলেন, আহারে আমি যখন কারোর মানি ব্যাগ চুরি করি তখন কেউ না দেখুক, যিনি দেখেন তিনি কে? যখন আমি কারোর পকেট থেকে মোবাইলটা চুরি করে নেই আর ওই লোকটা আর্তনাদ করে, ওই লোকটা মাজলুমের মতো আল্লাহ তাআলার কাছে বদদোয়া করে, ওই সময় ওই আর্তনাদ যিনি শোনেন তিনি কে? জোরে বলেন। এজন্য বিশেষ করে আপনার এই লোকটা তখন কাঁদতে শুরু করে দিলেন, নামাজের ভিতরে কাঁদছে, চোখ বেয়ে দিয়ে জর্জর করে পানি পড়ছে আর হাউমাউ করে কাটছে। আরে আমি কি করলাম, আমি কার বাড়ি চুরি করেছি, কোথায় কি করলাম, সব কিছু যিনি সদা সর্বদা যিনি দেখে রেকর্ড করে রেখেছেন তিনি কে? খোদার কসম দিয়া বলে আজকে আলোচনা থেকে এই জন্য যারা শুনছেন, যারা সামনে আছে, যুবক ভাইরা, আপনাদেরকে আহ্বান করে বলি, হাত ধরে পা ধরে বলে, জীবনে অনেক গুনাহ করেছো, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, নামাজে দাঁড়িয়ে যাও, রাতের অন্ধকারে তাহাজ্জুদ দুই রাকাত পড়ে চোখের পানি ছেড়ে দাও, খোদার কসম দিয়া বলি, তোমার পিছনের সব গুনাহ যিনি মাফ করে তোমার জীবনটা জান্নাতি জীবন করে দেবেন তিনি কে?